দৌড়ায় আর যারা সে দেখ বাকি হইতে চোখের পানি গড়ায়, জীবন লইয়াই টানা টানি।
নতুন বছরে ঢালিউডের সিনেমা জগতে বইছে সুবাতাস। সিনেমা মুক্তির বিড়ম্বনাবিহীন অনেকটা স্বাধীন সিনে শিল্প জগতের নতুন মাধ্যম ওটিটি সহ নানা মাধ্যমে সিনেমা মুক্তি পাচ্ছে, যার কারণে সিনেমায় বহুমুখী ভাবনার সমন্বয় ঘটছে এবং নতুন সিনেমাগুলোতে বৈচিত্র্যও আসছে। গত সপ্তাহে মুক্তি পাওয়া এমনই একটি সিনেমা ব্ল্যাক মানি,
এই ঠোলা কিনছি টাকা দিয়া, টাকা নেশাই টাল, এইটা দেখ পাবলিক সেটেলমেন্ট দেখ একশো একশো বুঝবি না তো সব সিরা ভিজে না দেখ খালি গলায়।
যার কাহিনী এক ক্ষমতালোভী ব্যবসায়ী একশো কোটি টাকার বিনিময়ে এমপি হওয়ার চুক্তি করে এক অর্থলোভী রাজনীতিবিদের সাথে। কিন্তু ঘটনাক্রমে সেই একশো কোটি টাকা বোঝাই গাড়িটি চলে আসে আরেক অর্থবিলাসী যুবক শ্রাবণের হাতে। একসময় সেই স্বপ্নের টাকাই বিষিয়ে তোলে তার প্রেম, পরিবার ও জীবনকে। প্ল্যানেট মাল্টিমিডিয়া প্রযোজিত ও শাফিউদ্দিন শাফি পরিচালিত অ্যাকশন থ্রিলার রোমান্টিক ছবি ব্ল্যাক মানি।
চাচা, মালটা কেমন? দেশি না বিদেশি? হ্যাঁ।